বন্ধুরা, আপনার কাছে যদি একটা সিএসসি পোর্টাল থাকে, মানে কমন সার্ভিস সেন্টার থাকে, তো সেই সিএসসি পোর্টালের মাধ্যমে আপনি যদি রেলের আইআরসিটিসির আইডি নিয়ে থাকেন, তো বর্তমানে যাদের সিএসসি আইডি রয়েছে এবং তারা যদি রেলের আইআরসিটিসির আইডি লগ ইন করেন তাহলে কোনো পাসওয়ার্ড লাগে না। কিন্তু আপনি যখন টিকিট বুকিং করেন, টিকিট বুকিং করার পর সমস্ত কিছু হয়ে যায় এবং পেমেন্ট হয়ে যায়, এবং পেমেন্ট হয়ে যাওয়ার সব শেষে কিন্তু আপনার রেলের পাসওয়ার্ডটা চাওয়া হয়। তো এই অবস্থায় বন্ধুরা অনেক সিএসসি ভিএলই রয়েছেন যারা তাদের পাসওয়ার্ড জানেন না, কারণ সিএসসি থেকে একটা নতুন জিনিস আপডেট করা হয়েছে। রেলের যে আইআরসিটিসির এজেন্ট আইডি ছিলেন আপনারা, সমস্ত পুরাতন আইডিকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং নতুন করে আইডি চালু করা হয়েছে। এবার সেই নতুন আইডির পাসওয়ার্ড কিন্তু অনেকেই পাচ্ছেন না, খুঁজে পাচ্ছেন না যে নতুন আইডির পাসওয়ার্ড কোনটা হবে বা পাসওয়ার্ড কি দেব। তো আজকের ভিডিওতে আপনাদেরকে খুবই সহজেই দেখাবো যারা সিএসসির রেলের এজেন্ট আইডি রয়েছেন তারা তাদের পাসওয়ার্ডকে রিকভার কিভাবে করবেন, ফরগেট কিভাবে করবেন। তো চলুন ফটাফট চলে যাই কম্পিউটারের স্ক্রিনে এবং সেখানে গিয়ে আপনাদেরকে ফরগেট করে দেখাবো। কারণ আমি আমার নিজের রেলের আইডিটা ভুলে গেছিলাম, পাসওয়ার্ডটা ভুলে গেছিলাম, সেটা রিকভার করেছি, ফরগেট করেছি। তো যেভাবে আমি করেছি আপনাদেরকেও সেভাবে করে দেখাবো। তো যদি আপনি জানতে চান যে সিএসসি রেলের আইডি পাসওয়ার্ড কীভাবে ফরগেট করতে হয়, তাহলে অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আপনিও শিখে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন চলে যাই কম্পিউটার স্ক্রিনে। তো সবার আগে আপনি আপনার সিএসসি পোর্টাল লগ ইন করে নেবেন। প্রবলেম কী হচ্ছে আপনাকে দেখাচ্ছি। লগ ইন করে আপনি যখন এই ওপরে যে মেনু আছে না, এই মেনু থেকে যখনই আপনি ট্রাভেলস, এই দেখুন ট্রাভেলস রয়েছে, ট্রাভেলসের মধ্যে যাচ্ছেন, যাওয়ার পর এখানটায় দেখতে পাচ্ছেন আইআরসিটিসি রেলওয়ে টিকিট বুকিং রয়েছে, এখানে ক্লিক করছেন তো অটোমেটিকলি আইআরসিটিসির সাইট খুলছে। দেন এখানে আপনি যখন লগ ইনে ক্লিক করছেন, দেখুন অটোমেটিকলি আপনার এখানে এখানে টিক করে লগ ইন করছেন, তো আপনার আইআরসিটিসির সাইট লগ ইন হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো এখন সমস্যা হচ্ছে এটা তো লগ ইন হয়ে যাচ্ছে, এখানে কোনো পাসওয়ার্ড চাইলো না, কিন্তু প্রবলেম হচ্ছে যখন আপনি টিকিট বুকিং করছেন, বুকিং করতে করতে পেমেন্ট হয়ে যাচ্ছে এবং সবার শেষে গিয়ে চাইছে পাসওয়ার্ড, তো সেই পাসওয়ার্ডটা পাচ্ছেন না। এই এই সাইট থেকেও আপনারা টিকিট বুকিং করতে পারেন, অথবা এই দেখুন এখানেও একটা লিঙ্ক দিয়েছে যে এখান থেকেও টিকিট বুকিং করতে পারেন। তো আপনি যদি এই সাইটেও আসেন, এখানেও যদি আসেন বন্ধুরা, এখানেও কিন্তু আপনি দেখুন লগ ইন করছি এখানে আমি, তো দেখুন এখানেও আমার লগ ইন হয়ে গেল কোনো পাসওয়ার্ড ছাড়াই। তো এখান থেকেও যদি আমি ট্রেন টিকিট বুকিং করি, দেখুন এখানে বুকিংয়ে এসে একই রকম নিয়ম, এখান থেকেও ট্রেন টিকিট বুকিং করার সময় আপনার পেমেন্টটা আগে কেটে নেবে এবং সবার শেষে গিয়ে পাসওয়ার্ড চাইবে। তো এক্ষেত্রে বন্ধুরা আপনারা পাসওয়ার্ডটা রিকভার কিভাবে করবেন? তো আমিও ভুলে গেছিলাম আমার পাসওয়ার্ডটা, আমার পাসওয়ার্ডটা আমি রিকভার করেছি। তো চলুন আপনাদেরকে দেখাই কিভাবে রিকভার করবেন।
এবং আরেকটা জিনিস দেখুন, আপনারা যারা এজেন্ট রয়েছেন তারা এখানে লগ ইন করতে পারেন। তো এখানেও কিন্তু আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করা যায়, কিন্তু পাসওয়ার্ড ফরগেটের কোনো অপশন কিন্তু এখানে দেওয়া নেই। তো এই অবস্থায় আপনারা পাসওয়ার্ড ফরগেট কীভাবে করবেন? চলুন, সিম্পল একটা স্টেপ রয়েছে। আপনি সবার আগে আপনার যে ডিজিটাল সেবা পোর্টাল মানে সিএসসি সেটা খুলবেন। খোলার পর এখানটায় দেখতে পাচ্ছেন সাপোর্ট অপশন রয়েছে, সাপোর্টের মধ্যে টিকিট বলে একটা অপশন পাচ্ছেন। তো সিম্পলি আপনি টিকিটের ওপরে একবার ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন আপনাকে টিকিট ক্রিয়েট করতে হবে। দেখুন ক্রিয়েট টিকিট। তো দেখুন এখান থেকে আমি একটা টিকিট ক্রিয়েট করেছিলাম, এই যে আমার আইআরসিটিসির পাসওয়ার্ডটা রিসেট করার জন্য, পাসওয়ার্ড ফরগেট করার জন্য। আমি এখনও টিকিটটা পড়িনি, রিপ্লাই কি এসছে দেখতে পাচ্ছেন আনরিড রয়েছে, আপনাদের সামনে পড়বো বলে। তো আমি এটা জাস্ট এখান থেকে ওপেন করে দেখাচ্ছি। এই দেখুন এখান থেকে আমি টিকিট করেছিলাম ফরগেট পাসওয়ার্ডের টিকিট আইডি রয়েছে এটা, এবং আমি করেছিলাম পাঁচ জানুয়ারি, মানে এই জানুয়ারি মাসের পাঁচ তারিখে, ঠিক আছে। এবং আমাকে কিন্তু এখানে আমার যে মেল রয়েছে বন্ধুরা, মেলে কিন্তু আমার পাসওয়ার্ড চলে এসেছে। দেখুন এখানে বলে দিয়েছে যে dear sir, profile password reset successfully and send to registered mail I D, এবং আমার এই মেল আইডিতে পাঠিয়ে দিয়েছে এটা বলছে। তো তার মানে আমার এখানে টিকিটটা সাকসেসফুলি মানে ক্রিয়েট করার পরে আমার পাসওয়ার্ডটা হয়ে গেছে, মানে রেজিস মানে রিসেট হয়ে গেছে। তো এখান থেকে আমি টিকিটটা রেট দিয়ে দিই ফাইভ স্টার, ওকে, এবং এখানে আমি একটা thanks দিয়ে দিই। তো এবার চলুন আপনাদেরকে দেখায় আপনারা কিভাবে টিকিটটা রাইজ করবেন। তো আপনি সিম্পলি এখানে ক্রিয়েট টিকিটে আসবেন। ক্রিয়েট টিকিটে আসার পর আপনি চলে আসবেন, এই দেখুন এখানে তিনটে অপশন পাচ্ছেন। তিনটে অপশনের মধ্যে প্রথম অপশনটা যাবেন, I have query related C S C product and service, এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে টিকিট ক্যাটাগরি সিলেক্ট করতে বলছে, এখান থেকে আপনি সিলেক্ট করবেন, এই দেখতে পাচ্ছেন ট্রাভেল, ট্রাভেল সিলেক্ট করবেন। এরপর এখানে বলছে টিকিট সাব ক্যাটাগরি, এখান থেকে সিলেক্ট করবেন বন্ধুরা ট্রেন, ঠিক আছে। ট্রেন করার পর এখানে প্রোডাক্ট অফ সার্ভিস, এখান থেকে আপনি সিলেক্ট করবেন, এই দেখুন রেলওয়ে আইআরসিটিসি বুকিং, আপনি জাস্ট এইটা সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর এখানে সাবজেক্ট লিখবেন forget password, F O R G E T P A S S W O R D, okay, forget password লিখবেন। লিখে এখানে আপনি যেটা লিখবেন আমি আপনাকে বলে দিচ্ছি। তো দেখুন আপনি এখানে কিছুই লিখবেন না, জাস্ট এটুকু লিখবেন I lost my, এই যে ইউআরএলটা দিয়েছি কোনটা বন্ধুরা, এই পর্যন্ত ইউআরএল দেবেন। এই যে এই এজেন্ট ইন্টারফেস যে সাইটটা রয়েছে এই সাইটের ইউআরএলটা কপি করবেন, কপি করে ডিজিটাল সাইট পোর্টাল এখানে পেস্ট করবেন, করে লিখবেন পোর্টাল পাসওয়ার্ড, মানে এই সাইটের আমি পাসওয়ার্ডটা ভুলে গেছি, ঠিক আছে। এরপর মাই আইআরসিটিসি আইডি is, আপনার যে আইডি সেটা এখানে বসাবেন। আইআরসিটিসির আইডি আপনার কোনটা, তো আইডি কোনটা আপনার, আইডির জন্য আপনি যে কোনো একটা সিএসসির আইআরসিটিসি পোর্টাল লগ ইন করবেন। লগ ইন করে আপনার নামের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই দেখুন এজেন্ট আইডি বলে ডাব্লিউ সি এসি দিয়ে শুরু, এটা এটা জাস্ট কপি করবেন, কপি করে জাস্ট এখানে বসিয়ে দেবেন, দিয়ে লিখবেন প্লিজ রিসেট সুন, আমি এক্স এক্স দিয়েছি, এখানটায় আপনার আইডি দেবেন, ব্যাস, দিয়ে সাবমিট করবেন। আমি এভাবেই করেছিলাম, দেখুন এই এই যে এটা আমি এভাবেই করেছি, এখানে জাস্ট এখানটায় এই দেখুন আমারটা, এই দেখুন এখানটায় আমি এটা লিখেছিলাম যে dear sir madam I forget my, এই দেখুন পোর্টালের লিঙ্কটা দিয়েছি, এত website password, please reset my password, my I R C T C I D এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আমার স্টোরি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি আমার ইমেল খুলে নিয়েছি এবং ইমেলটা দেখতে পাচ্ছেন এসেছে দশ তারিখে, মানে পাঁচ তারিখে আমি টিকিট রাইজ করেছিলাম এবং দশ তারিখে কিন্তু আমার এখানে পাসওয়ার্ডটা রিকভার হয়ে গেছে এবং এখানে দিয়ে দিয়েছে আপনার আইডি হচ্ছে এইটা এবং পাসওয়ার্ড হচ্ছে এইটা, ঠিক আছে। এখানে পাসওয়ার্ডও দিয়ে দিয়েছে এবং আইডিও দিয়ে দিয়েছে। তো চলুন এই আইডি পাসওয়ার্ড দিয়ে আমরা প্রথমে লগ ইন করি, আগে দেখি আমাদের সাইট লগ ইন হচ্ছে কিনা, ঠিক আছে। তো এখান থেকে আমি পাসওয়ার্ড আইডিটা আগে কপি করে নিচ্ছি। তো দেখুন এই সাইটে আমরা আইডি এবং পাসওয়ার্ড যেটা পেলাম সেটা দিলাম। এরপর এখানে ক্যাপচা কোডটি দিচ্ছি, দেখুন ক্যাপচা কোড দেওয়ার পর এখানে টার্ম কন্ডিশনে টিক করে জাস্ট লগ ইন করবেন। লগ ইন করলেই দেখতে পাচ্ছেন বন্ধুরা আমাদের কোনো রকমের প্রবলেম ছাড়াই আমাদের সাইট লগ ইন হয়ে গেল, ঠিক আছে। তো এখানটায় এসে সবার প্রথমে আপনি আপনার পাসওয়ার্ডটা চেঞ্জ করে নেবেন। এই যে পাসওয়ার্ড ম্যানেজমেন্ট রয়েছে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে চেঞ্জ প্রোফাইল পাসওয়ার্ডে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে আপনার ওল্ড পাসওয়ার্ড দেবেন, নিউ পাসওয়ার্ড কনফার্ম করে এখান থেকে আপনারা পাসওয়ার্ডটা অবশ্যই সেট করে নেবেন।